তেল দিয়ে দিচ্ছি একটু। টিফিন বক্সটা দিয়ে দিলাম। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো জিরো আট কিচেন। আজকেও চলে এসেছি তোমাদের কাছে একটা বিশেষ রেসিপি নিয়ে। আজকের রেসিপিটার নাম হলো গন্ধরাজ মোরগ ভাপা। তো গন্ধরাজ মোরগ ভাপাটা করতে কি কি লাগবে, আমি কি কি উপকরণ সাজিয়ে রেখেছি সবটাই তোমাদের দেখিয়ে দেবো, চলে এসো। এখানে আছে পাঁচশো গ্রাম চিকেন, দুটো গন্ধরাজ লেবু, দুটো পেঁয়াজ কোচানো একদম মাঝারি সাইজে, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, একটু মিষ্টি, আদা রসুন পেস্ট, কাজু, একটা গোটা টমেটো, টক দই। এখানে আছে সাদা তেল আর সাথে আছে নুন। তো এবার আমি রান্নাটা শুরু করব, তোমরা দেখতে থাকো। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। সবার প্রথম আমি তেল দিয়ে দিলাম। এবার আমি কাজুটা দিয়ে দেবো। কাজুটা একদম লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। বেশ ভালো সাইজটা নেবে আর কি, মাঝারি সাইজ হলেও একটু চেষ্টা করবে বড় বড় দেখে পেঁয়াজ নিতে, নিয়ে এরকম কুচিয়ে ভেজে নেবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা তুলে নেব। পেঁয়াজে কিন্তু আমি হলুদ দিইনি, এখানে কোনো হলুদের কাজ হবে না, তার জন্য মনে হচ্ছে যেন পেঁয়াজটা ভাজা হয়নি, কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার কাজু আর পেঁয়াজটা আমি মিক্সিতে বেটে নিচ্ছি। দইটা এবার আমি ফেটিয়ে নেব। লেবুটাকে কেটে রস বার করে নেব। লেবুর রসটা আমি এর মধ্যে নিংড়ে নেব। আদা রসুন বাটা, লেবুর রস দু চামচ, গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। টক দইটা ফেটিয়ে রেখেছি, দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর কাজু বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবারে গোলমরিচ গুঁড়ো ক্রাশ করে দিচ্ছি। এবার কিছু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এটা মেখে নেব।
এবার আমি এই টিফিন বক্সের বাটিতে এটা মাইক্রোওভেনে ভাপিয়ে নিতে পারি, কিন্তু আমি সেটা করব না। আমি তোমাদের এটা পুরো উনুনেই রান্না করাটা দেখিয়ে দেবো। তো চলে এসো, আমি এটা এর মধ্যে এবার শিফট করব ভাপানোর জন্য। তেল দিয়ে দিচ্ছি একটু, গ্যাস ধরিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো, নেটটা এর মধ্যে বসিয়ে দেবো, টিফিন বক্সটা দিয়ে দিলাম, দিয়ে নোড়াটা চাপা দিয়ে দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। এটা পাঁচ থেকে সাত মিনিট হবে। তারপর আমি এটাকে ঢাকনা খুলে দেখব। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে এবার এটা তুলব। খুব গরম, আমি একটু আস্তে আস্তে খোলার চেষ্টা করছি। আগে দেখব চিকেনটা হয়েছে কি না। এটা সেদ্ধ হয়ে গেছে, এটাও সেদ্ধ হয়েছে। আমার মনে হচ্ছে আর একটু হলে ভালো হয়, যেহেতু লেগ পিসটা আছে, চিকেনগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। আমি সাত মিনিটে করেছিলাম, সাত মিনিটে মনে হচ্ছে লেগ পিসটা আরেকটু সেদ্ধ হবে। তো তার যে চিকেনগুলো অলরেডি একদম সেদ্ধ হয়ে গেছে, লেগ পিসটা মনে হয় আরেকটু হলে ভালো হয়। তবে আমি আরেকটু আরেকটু বেশি সেদ্ধ করার জন্য আরও পাঁচ মিনিটের জন্য আমি বসিয়ে দিচ্ছি। গ্যাসটা নিভিয়ে দিলাম। খুবই গরম, একটু আস্তে আস্তে নামাবো। এবার চিকেনটা একদমই সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। লেগ পিসটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে এবং গা থেকে ছেড়েও গেছে, খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার গা থেকে ছেড়েও গেছে খানিকটা। দেখো তোমরা এখান থেকে এই যে গা থেকে পুরো ছেড়ে গেছে।
হয়ে গেল আজকের রেসিপি গন্ধরাজ মোরগ ভাপা। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে বানাও, খাও, আমাকে লিখে জানাও কাকিমা খেতে খুব সুন্দর হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। আর তোমরা খাও, আমাকে কিন্তু লিখে জানাও অবশ্য করে যে কাকিমা রেসিপিটা খুব সুন্দর হয়েছে। আবার চলে আসবো তোমাদের কাছে কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।